বন্ধুরা, অনেকদিনের পর লাইফে এলাম। এই শালের মতন এই চাদরগুলো, এগুলো পাবে মাত্র একশো টাকা করে, অনেক কালার পেয়ে যাবে একশো। এগুলো পেয়ে যাবে মাত্র দুশো টাকা করে, এগুলো পেয়ে যাবে দুশো টাকা করে, কালার ডিজাইন সব পেয়ে যাবে। একশো টাকা চার পাঁচ রকম আইটেম হবে। এগুলো পেয়ে যাবে ফ্যান্সি, এগুলো পেয়ে যাবে। তোমরা সব স্ক্রিনশট মেরে বন্ধুরা কমেন্ট করো, রেট বলে দেবো, কেননা আমাদের হোলসেল দামে এগুলো রেট বলা যায় না সবগুলো। প্রচুর কালার চার্ট পেয়ে যাবে, শালের চাদর ফ্যান্সি, প্রচুর ডিজাইন কালেকশন পেয়ে যাবে, ডুয়েল টোন দু সাইড থেকে নিতে পারবে, এমোটারে কাজ করা। আমাদের চাদর শুরু হচ্ছে একশো টাকা থেকে, প্রচুর কালার ডিজাইন পেয়ে যাবে। এগুলো খুবই হোয়াইট ফ্যান্সি ডিজাইন, প্রচুর কালার আছে, প্রতি রাতে দশ বারোটা করে কালার চার্ট পেয়ে যাবে। শাল চাদর পেয়ে যাবে, এগুলো একশো টাকা থেকে রয়েছে। এগুলো অনেক বড় ফ্যান্সি, এগুলো পাবে মাত্র দুশো টাকা করে, এগুলো পাবে দুশো টাকা করে। এবং আমাদের কুর্তি রয়েছে একশো টাকা করে, কুর্তি দুটো নিলে ওড়না ফ্রি। এবং সরস্বতী পুজো সামনে আসছে, সরস্বতী পুজোর অনেক নতুন নতুন কালেকশন পেয়ে যাবে, ফ্যান্সি ডিজিটাল ভাইরাল শাড়িগুলো পেয়ে যাবে, রাধাকৃষ্ণ বালুচুরি, দোলা সিল্ক, সমস্ত কিছু এই শাড়িগুলো পেয়ে যাবে। এই দেখো, এই যে ভাইরাল এই শাড়িগুলো পেয়ে যাবে ফ্যান্সি, নতুন নতুন কালেকশন ব্লাউজের কাছ থেকে সমস্ত সামনে সরস্বতী পুজো, জিমিচু, বিচিত্রা, রাধাকৃষ্ণ বালুচুরি, পাশমিনা, সমস্ত নতুন নতুন ভাইরাল কালেকশন পেয়ে যাবে। ভিডিওটা বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দাও। কে কোথা থেকে দেখছো বন্ধুরা কমেন্ট করে বলো কে কোথা থেকে দেখছো। এবং ডিজিটাল পেয়ে যাবে, পাশমিনা, সমস্ত নতুন নতুন ফ্যান্সি শাড়ি পেয়ে যাবে। অনেক নতুন নতুন কালেকশন এসছে বন্ধুরা, প্রচুর কালেকশন পেয়ে যাবে, একদম আনকমন আনকমন কালেকশন, খুবই ভাইরাল এখন লেটেস্ট চলছে। ডিজিটালের মধ্যে আঁচল বাঁধানো এই টাইপের পেয়ে যাবে ফ্যান্সি, সমস্ত হোলসেল দামে পেয়ে যাবে। জামদানি শাড়ি দুশো টাকা, তাঁত শাড়ি, হ্যান্ডলুম শাড়ি এগুলো দুশো টাকা, ফ্যান্সি সমস্ত কিছু পেয়ে যাবে ডিজিটালে। বন্ধুরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে বলো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও, সমস্ত হোলসেল দামে পেয়ে যাবে। ভাইরাল এই ব্লাউজগুলো এখন, এই ব্লাউজগুলো খুবই ভাইরাল।
হিজাব, উড়না পেয়ে যাবে, বোরখা পেয়ে যাবে, সমস্ত কিছু। জিমিচু, বিচিত্রা, ডোলা সিল্ক।